গাইস, আজকের ম্যাচে পড়ে গেছে একটা নয়, দুইটা নয়, চার চারটা ইউটিউবার। চলেন দেখা যাক আমি কয়টারে মারতে পারি। তো প্রথমে কিন্তু চৌধুরী ভাই আর বনেক ভাইকে নক করে দেয় আরেকটা ইউটিউবার। তারপর এখানে আমি অনেকবার চেষ্টা করার পর ফাইনালি ইউটিউবারকে নক করে দিই। তার আরেকটা টিমমেট ছিল, তাকেও অনেক চেষ্টার পর ফাইনালি ওয়ান ট্যাপ। তো স্টিমারটার ক্যাম্প থেকেও দেখেন।
अरे यार मैं तो कर रहा था यार, मैं तो वो लूटने जा रहा था मुन्ना।
কিরে মুন্না।
তো এর কিছু সময় পর হঠাৎ ম্যাচে দেখে একটা পাংখলা ভিভাস। এটা দেখে তো আমরা সবাই খুশি, কারণ ভিভাস মানেই কন্টেন্ট। তারপর সামনে একটা এনিমি দেখে ভাবলাম ওরে পিছন থেকে সারপ্রাইজ দিয়ে দেবো, কিন্তু আমি এখানে সব দিক থেকেই সারপ্রাইজ পেয়ে যাই। তারপর এমন একটা ভাইবে ছিলাম, মনে হচ্ছিল পিছনে কেউ হেলিকপ্টার লাগাই দিছে। এরপর তাকাই দেখি আমার টিমের সবাই শেষ, জোনপুষার একা বেঁচে আছে, কিন্তু তার অবস্থাও করুন। আমার ভয়েস আশা করি সিচুয়েশনটা ফিল করতে পারছে না। চৌধুরী ভাইয়ের চোখের দিকে দেখেন, তাহলে আপনিও পরিস্থিতিটা ফিল করতে পারবেন।
निकल जा निकल जा निकल जा। गहरे गहरे गहरे।
তো ভাগ্য হয়তো ভালো ছিল, এজন্য ওখান থেকে বেঁচে ফিরে রিভাইভটা দিয়ে দেয়। এরপর লাস্ট জোনে দেখি ফাইট করতেছে, আমিও থার্ড পার্টি করে একটা ইউটিউবারকে ডাউন করে দিই, আরেকটা প্লেয়ারকে অনলি রেড। এবার তাদের ক্যাম্প থেকেও দেখেন।
টাইমটা কই? এ চৌধুরী রে ভালো হইলো না।
এরপর দেখি একটা প্লেয়ার সরল মনে ঘুরতেছে, তো তাকে নক করার পর দেখি এটা ভিভাজ ইউটিউবারের টিমমেট ছিল, তো তার ক্যাম্প থেকেও দেখেন।
কাপসি দিয়ে দিল আমারে।
এরা পেছন দিয়েই ঘুরে আইছে।
এরপর লাস্ট প্লেয়ার বাকি আছে, আমি অনেক চেষ্টা করে স্নাইপার দিয়ে একটা শট লাগাই দিই। তারপর চৌধুরী ভাই কিলটা চুরি করে। তো এরই সাথে পাংখলা ভিভাজ না মারতে পারার অপূর্ণতা দিয়েই ম্যাচ বুইয়া। তো ভালো থাকেন সবাই, টাটা।